আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি চিন্তার মধ্যে আছেন? আপনারা কি টেনশনের মধ্যে আছেন? তাহলে আপনারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চিন্তার মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, তাহলে আপনারা এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সকল চিন্তা এবং টেনশনকে দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার সকল চিন্তা এবং টেনশনকে দূর করে দেবেন। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু চিন্তা এবং টেনশনের মধ্যে জড়িয়ে আছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই কিন্তু চিন্তা এবং টেনশনের মধ্যে জড়িয়ে আছি। কারো বা টাকা পয়সার চিন্তা, কারো সংসারের চিন্তা, কারো বা নিজের সন্তানদের নিয়ে চিন্তা। তো বন্ধুরা, যে যেরকম মানুষ তার কিন্তু সেরকম চিন্তা এবং টেনশন থাকে। হ্যাঁ বন্ধুরা, যে যেরকম মানুষ তার কিন্তু সেরকম চিন্তা এবং টেনশন থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই চিন্তা এবং টেনশন থেকে বেরিয়ে আসতে চান তাহলে আপনারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই চিন্তা টেনশন থেকে যদি বেরিয়ে আসতে চান তাহলে আপনারা এই আমলটি করুন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা করলে কিন্তু আপনারা চিন্তা এবং টেনশন থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আল্লাহ পাক আপনার কিন্তু রুজি রোজগারেও বরকত দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার রুজি রোজগারেও বরকত দেবে এবং আপনারা যদি এই আমলটি করেন তাহলে কিন্তু আখেরাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই আমলটি করেন তাহলে কিন্তু আপনারা ইহকালেও শান্তি লাভ করতে পারবেন এবং পরকালেও শান্তি লাভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা ইহকালেও শান্তি লাভ করতে পারবেন এবং পরকালেও শান্তি লাভ করতে পারবেন। এবং উপরন্ত কী হবে, আপনারা যে চিন্তা এবং টেনশনের মধ্যে আছেন সেই চিন্তা এবং টেনশন আপনার দূর হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী এবং কীভাবে করতে হবে। তো বন্ধুরা, সেই আমলটি হলো দরুদ শরীফ। হ্যাঁ বন্ধুরা, সেই আমলটি হলো দরুদ শরীফ। আপনারা যদি বেশি বেশি দরুদ পড়েন তাহলে কিন্তু আপনারা চিন্তা ভাবনা বা টেনশন থেকে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি নবীর ওপরে বেশি বেশি দরুদ পড়েন তাহলে কিন্তু আপনার যে চিন্তা ভাবনা এবং টেনশন আছে তা থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনার কিন্তু আয় বরকত বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সংসারে শান্তি নেমে আসবে এবং আপনার যে টাকা পয়সার সমস্যা হচ্ছে সেই সমস্যা আপনার দূর হয়ে যাবে এবং আল্লাহ পাক আপনার সংসারে বরকত দেবে এবং আপনারা পরকালে কিন্তু নবীর সুপারিশের ভাগই হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই দরুদ আপনারা যদি কন্টিনিউ পড়েন, বেশি বেশি পড়েন, তাহলে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবেন। হ্যাঁ বন্ধুরা, কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য, আপনার জন্য বা আমাদের জন্য সুপারিশ করুক। তো বন্ধুরা, এই সুপারিশ যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু নবীর উপরে বেশি বেশি দরুদ পড়ুন। তো বন্ধুরা, অনেকেই আবার বলবেন যে যদি আমরা দরুদে ইব্রাহিম পড়ি তাহলে কি হবে? তো বন্ধুরা, আপনারা যদি দরুদে ইব্রাহিম পড়েন তাহলেও হবে এবং আপনারা যদি নবীর উপরে দরুদ পড়েন তাহলেও হবে। তো বন্ধুরা, আপনারা মাথায় রাখবেন যে সারাদিনে কমপক্ষে আপনারা একশো বার করে আল্লাহর নবীর উপরে দরুদ পড়বেন। হ্যাঁ বন্ধুরা, তাতে আপনারা দরুদে ইব্রাহিমই পড়ুন এবং নবীর উপরে দরুদই পড়ুন, কমপক্ষে একশো বার আপনারা দরুদ পড়বেন। তাহলে কিন্তু আপনার যে চিন্তা ভাবনা, যে টেনশনের মধ্যে আপনি ভুগছেন, সেই টেনশন আপনার দূর হয়ে যাবে, আপনার রিজিকে বরকত হবে এবং আখিরাতে কাল কিয়ামতের দিন আল্লাহর নবী আপনার জন্য সুপারিশ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।